যখনই মূলত আপনারা ওষুধ দিবেন, এইভাবে একটা গামছা অথবা তেরা দিয়ে মুখটা ঢেকে নেবেন। আর যদি মাস্ক থাকে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আর আরেকটা সংক্ষিপ্ত হয়, যারা মোটরসাইকেল চালান তারা অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। পুরো মাথাটা সেফ, মুখ সেফ, আপনি নিজেই সেফ। আমার হেলমেট নেই, তাই জন্য আমি এটা ব্যবহার করলাম। আজকে মূলত চলে আসলাম ডাটা খেতে। হ্যাঁ, ডাটা খেতে ছানা পোকায় আক্রমণ করেছে, সেগুলো কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়। আর প্রথমে আপনাদের বলতে চাই, অনেক কৃষক ভাইরা আছেন, এই একটি মাত্র ড্রাম দিয়ে আপনারা আগাছা দমন করেন, আবার ফসলের জমিতেও ব্যবহার করেন। বা এই কাজটা থেকে আপনারা একটু বিরত থাকবেন, কারণ যেহেতু আপনারা আগাছা দমনের জন্য ওষুধ ব্যবহার করেছেন, এটা কিছু না কিছু অংশ একসঙ্গে থেকে যায়। অবশ্যই আপনারা যখনই আগাছা দমন করা হয়ে গেছে, তখন মূলত আপনারা এই ড্রামটাকে ভালোভাবে শ্যাম্পু অথবা হুইল পাউডার দিয়ে ধুয়ে নেবেন। আবার যখন খেতে আনবেন অবশ্যই সাদা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে কিন্তু আপনার ফসলের অনেকটা ক্ষতি হতে পারে। শুধুমাত্র ড্রামটা ধুলে হবে না, এই পাইপে মানে নলে যে আগাছা ওষুধটা ব্যবহার করেছিলেন সেটা কিন্তু পাইপে থেকে যায়। অবশ্যই আপনারা একটা কাজ করবেন, এইভাবে আপনারা পানিটা একটু বের করার চেষ্টা করবেন পাইপ দিয়ে। এই দেখুন, এইভাবে পাইপটা দিয়ে সাদা পানিটা আবারও বের করে দিবেন। তাহলে পাইপের যে আগাছা দমনের জন্য যে ওষুধটা ব্যবহার করা হয়েছিল সেখান থেকে এটাও পরিষ্কার হয়ে যাবে। তারপরে মূলত আপনারা কাজ করবেন, আশা করি সমস্যাটা দেখা যাবে না। আর যদি আপনারা পারেন মূলত দুটো ড্রাম ব্যবহার করবেন, একটা কীটনাশকের জন্য, একটা আগাছা দমনের জন্য। এটা সব থেকে বেশি ভালো হয়। মূলত চলে আসলাম ডাটা খেতে, আর খুব সুন্দরভাবে ডাটাগুলো জ্বালাইছে, আপনাদেরকে একটু দেখাই। পুরো জমিটাই একভাবে জ্বালাইছে, এই দেখুন।
ছোট ছোট, দেখছেন খুব সুন্দরভাবে ডাটাগুলো কিন্তু জ্বালাই গেছে, দেখছেন খুব সুন্দর। আর গতকালকে এই জমিতে এসেছিলাম, দেখেছিলাম জায়গায় জায়গায় ছানাপোকে আক্রমণ করেছে, সাইডে যে বটবটি গাছগুলো দিয়েছি সেগুলো কেটে ফেলেছে। তার জন্য মূলত আজ ওষুধ নিয়ে আসলাম ছানা পোকার জন্য। আর কি ওষুধ ব্যবহার করতেছি অবশ্যই আপনাদেরকে একটু দেখাবো। আর এই মূলত আপনারা নিয়মিত যেহেতু আপনারা কৃষিকাজ করেন, নিয়মিত আপনারা চেষ্টা করবেন আপনার ফসলের জমির কাছে আসার জন্য। তাহলে আপনাদের যে কোনো ধরনের সমস্যা যদি দেখা যায় তাহলে সেটা আপনি অতি দ্রুত সমাধান করতে পারবেন। আর যদি সপ্তাহে একবার, মাসে একবার আসেনই না, তাহলে আপনার জমিতে কি হচ্ছে আপনি কিন্তু জানবেন না। তাই মূলত আপনাদের বলি, আপনারা যে শাকসবজি অথবা যেটাই করুন, আপনারা জমির কাছে অবশ্যই একটু বেশি বেশি আসার চেষ্টা করবেন। আর বেশি বেশি আসলে পরে ফসলও ভালো হয়, আপনার দেখাশোনাটা হয়ে যায়, ফসলে কোনো সমস্যা হলে পরে সেটা আপনি বুঝতে পারবেন। তার জন্য বললাম। আর এখন আমি ডাটা খেতে মূলত ব্যবহার করব যে ওষুধটা, সেই ওষুধটা সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে ধারণা দিব অবশ্যই। আর আপনাদেরকে প্রথমে কিন্তু আমি বলেছি, আপনারা যেহেতু কৃষিকাজ করেন, মূলত দুইটা ড্রাম ব্যবহার করবেন। আর কি কারণে করবেন অবশ্যই আপনাদের কিন্তু আমি বলেছি। কারণ একটা আগাছা দমনের জন্য আপনারা রাখবেন, আরেকটা রাখবেন আপনার এই শাকসবজি, বিভিন্ন পদের সবজি আপনারা চাষ করেন, তখন কিন্তু এটা মানে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। অনেক সময় অনেক কৃষক ভাইদের আমি ফলো করি, তারা ভুলে একই ড্রাম দিয়ে ওষুধ ব্যবহার করেন দুই পদের। প্রথম যে ড্রামটা আপনারা ওষুধ ব্যবহার করেন, মূলত সেই অংশটা ওষুধ যখন পড়ে জমির ফসলটা নষ্ট হয়ে যায়। আর এবার ফার্স্টে একটা আপনাদের ভিডিও দিয়েছিলাম, কৃষক ভাই আগাছা দমন করে মূলত সেই ড্রামটা বাসায় ছুঁয়ে দিছে, পরবর্তী আবার সেই ড্রাম দিয়ে ধান খেতে ওষুধ দিয়েছে। সেই ওষুধের অ্যাকশনে মূলত তার 4-5 কাঠা জমি ধান নষ্ট হয়ে গেছে। সেখান থেকে ধান মানে পাওয়ার সম্ভাবনাটা খুবই কম ছিল। মূলত বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা তিনি সাফল্য হতে পেরেছেন। কিন্তু যেখানে ধান হতো 2 মণ, 2 মণ ধান হতো, সেখানে ধান হয়েছে 30 কেজি, 25 কেজি। সেটা আমাদের কখন আশা ছিল না। তাই আপনাদের বলতেছি, ডাটা এখনই ছোট, আপনাদের একটু দেখালাম, আবারও দেখাই। এই যে দেখুন, ডাটা কিন্তু এখনই ছোট, একদিন দুদিন পরে আমি কিন্তু এটাকে নিড়ে দিব। আর এই যেখানে যে আগাছাগুলো আছে একটু দেখুন, এই যে এখানে যে আগাছাগুলো আছে এগুলো নিয়ে কোনো টেনশন নেই। মূলত আপনারা এই আগাছা দমন করতে পারবেন অতি সহজে, কারণ কৃষিকাজে সব কিছুই সংক্ষিপ্ত হয়ে গেছে। আমাদের এখন লেবার না নিলেই চলে। শুধু ডাটাকে সাইজ করার জন্য, মানে গ্যাপ মেলানোর জন্য আর মোটা করার জন্য আমাদের এটা এখানে টেঙ্গি অথবা নিরি কাজের একটা নির চলবে। তাছাড়া এই যে আগাছাগুলো আছে আশা করি একেবারে ওষুধ দিলে পরে ক্লিয়ার হয়ে যাবে, ডাটা কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হবে না। তাই আপনাদের আমি বলতেছি, আপনারা এই ওষুধ ড্রামের কথাটা বললাম। এখন এই ডাটা নিরিটা এখন মূলত আমরা কি ওষুধটা ব্যবহার করতেছি আপনাদের সঙ্গে আমরা একটু দেখাবো, শেয়ার করব। তাহলে আপনারা সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী এই ধরনের ভিডিও আপনাদের সামনে অতি সহজে পাবেন। আজকে মূলত ডাটা খেতে ব্যবহার করব, একটু দেখাই আপনাদেরকে, ইমাক্টো। ইমাক্টো ব্যবহার করব বিছে পোকা, সেনা পোকা, লেদা পোকা, এইসব পোকার কারণে মূলত আপনারা দেখতে পারবেন। আর প্রতি পাখিতে মানে 26% জমিতে আপনারা ব্যবহার করবেন 3 ড্রাম। ভালো করে মাটিটাকে অথবা গাছটাকে ভিজাই দিবেন। আর যদি না ভেজান তাহলে সেখানে আবার লেদা পোকা থেকে যাবে, পরবর্তী 1 থেকে 2 দিন পরে আবার অন্য কোনো জায়গায় আক্রমণ করবে। কারণ এই ওষুধটা সীমিত সময় কাজ করে। যদি কোনো গাছে লেদা পোকা আক্রমণ করে সেখানে আবার আসে, যদি ওই 24 ঘন্টার ভিতরে যদি পাতায় ছয় অথবা গাছের পোকার গায়ে পড়ে, লেদা পোকার গায়ে পড়ে, তাহলে সেটা ধ্বংস হয়ে যাবে। সেজন্য আপনারা ভালো করে জমিটাকে ভিজিয়ে দিবেন। দেখবেন পেছনে অবশ্যই লেখা আছে, এই যেখানে দেখুন, এই পেছনে ভালো করে লেখা আছে, আর সামনের সাইডটা লেখা আছে ইমাক্টো। আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আশা করি আপনাদের ডাটা ক্ষেত সেনা মুক্ত থাকবে। এই ওষুধটা মূলত কয়েকদিন পর পরই ব্যবহার করতে হবে, কারণ ডাটা পাতা যত ভালো থাকবে তত বেশি ডাটার মান বাড়বে। তাই কতদিন পর পর ব্যবহার করতে হবে, পরবর্তী আবার যখন ব্যবহার করব আশা করি আপনাদেরকে ভিডিও দিব। তাহলে প্রত্যেক ড্রামে একটি করে ইমাক্টো ব্যবহার করব। এখন আর অন্য কোনো ওষুধ ব্যবহার করব না। ডাটা যখন সেচ দিব তার আগের দিন আরেকটা ওষুধ ব্যবহার করে আমি মূলত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তখন যা করি আপনারা সঙ্গে থাকবেন, ভিডিও পেয়ে যাবেন। তাহলে আমি ড্যামটায় একবারে ফ্রেশ পানি ভরে নিই।
যখন আপনারা ড্রামে পানি নেবেন, মূলত চেষ্টা করবেন ফ্রেশ পানি, একবারে ময়লা যদি পানিতে না থাকে সেখান থেকে পানি নেওয়ার জন্য। নিয়ে আর এইভাবে একটা ছাঁকনি ব্যবহার করবেন, যাদের ছাঁকনি নাই অবশ্যই তারা একটু কাপড়ের তেনা অন্য কিছু ব্যবহার করবেন। আর দেখুন পানিটা কিন্তু একেবারে পরিষ্কার পরিষ্কার আছে কিন্তু পানিটা। যখন মূলত আমার গলার ড্রাম পানি নিলাম, তখন ওষুধটা আমি ঢেলে দিই। পরবর্তী পানিটা দিলে মিক্সড হবে, তা ভালো হবে। এখন আমি নলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। অবশ্যই যখনই আপনারা ওষুধটা পানিতে দিবেন তখন ভালো করে একটু সময় নিয়ে পানির সাথে ভালোভাবে যদি ওষুধটা মিক্সে যায় সেভাবে একটু চেষ্টা করবেন, কারণ ওষুধ দিলেন ওষুধটা গলতে একটু সময় লাগে। আপনার অনেক কৃষক ভাই আছেন তাগাদা করেন, রোদাফা করেন, এই জিনিসটা করবেন না, একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে দিবেন, তিনি পানির সঙ্গে মিশে যায়। এখন যে বাকি পানিটুক আছে সেটা এখন আমি দিয়ে দেব। এই যে যখনই আমার ড্রামের বাকি পানিটুক দিয়ে দিছি তখন আর একটা নাড়াচাড়া দিয়ে নিব। এই যে এইভাবে যদি বাকি পানিটাও এক জাস হয়ে যায়। আর এইভাবে আপনারা ওষুধটা মিক্স করবেন, তাহলে ওষুধের কার্যকারিতা একটু ভালো হবে। কারণ অনেক কৃষক ভাইরা আছে মানে অলস, তারা মূলত প্যাকেট কেটে দিয়ে কাঁধে করে নিয়ে আবার ওষুধ দেওয়া শুরু করে দেয়। সেটার ফলাফল ভাই প্রথম চান্সে যে ওষুধটা পড়ে সেটা কোনো কার্যকারিতা থাকে না, লাস্টে দেখা যায় ওষুধ এক জায়গায় সব ওষুধগুলো পড়ে গেছে। সেটা কখনো ভুল করে করবেন না। যখনই মূলত আপনারা ওষুধ দিবেন এইভাবে একটা গামছা অথবা তেনা দিয়ে মুখটা ঢেকে নেবেন। আর যদি মাস্ক থাকে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আর আরেকটা সংক্ষিপ্ত হয়, যারা মোটরসাইকেল চালান তারা অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। পুরো মাথাটা সেফ, মুখ সেফ, আপনি নিজেই সেফ। আমার হেলমেট নেই, তার জন্য আমি এটা ব্যবহার করলাম।
পুরো মুখটা সেফ হয়ে গেছে, দেখছেন? এখন যদি বাতাসও একটু ওষুধটা উড়ে আসে, আমার নাকে সরাসরি যাবে না। চোখে চশমাটা হলে ভালো হয়, আনি নেই, বাসায় ভুল করে ফেলে আছি। ওষুধ দেওয়া শুরু করলাম, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। পরবর্তী ওষুধ দেওয়া শেষে কিছু কথা বলবো।